একটা প্রশ্নের উত্তর দেবে?
বলো, দেব।
আমার আব্বু তোমার আব্বার কাছ থেকে যৌতুক চেয়েছেন, তুমি জানতে? কি হলো, আমার কথার উত্তর দিলে না?
তুমি তুমি জানলে কি করে?
আমার প্রশ্ন সেটা নয়,
জানতাম।
আমাকে বলনি কেন?
ভয়ে সকলে বলেছিল তুমি যেন কথা জানতে না পারো।
বিয়ে আমাকে করেছো না আমার আব্বু আর দুলাভাইকে করেছো?
তুমি তুমি আমাকে বাঁচাও।
কি করে বাঁচাবো?
আব্বা ডিমান্ডে টাকা দিতে পারছে না, সেটাকে তুমি মাফ করে দিতে পারো না?
টাকা কি আমায় দেবে বলেছিল? যাদের মধ্যে দেনা পাওনার কথা হয়েছে তারাই বুঝবে।
তুমি তুমি কিছুই করতে পারবে না।
না,
কাল আব্বা আমাকে কেন বাড়ি নিয়ে যাচ্ছে তুমি জানো?
জানি তোমার আব্বু আমার আব্বাকে বিয়ের যৌতুক হিসাবে এক লক্ষ টাকা দিতে পারেনি।
এসব কথা তুমি জানলে কি করে? আমি তো তোমাকে কিছুই বলিনি।
কোনো কথাই যখন আমাকে জানাওনি, আমি কি করে জেনেছি সেটা নাই বা জানলে?
আমি এখন কি করব তুমি বলে দিবে না?
গুরুজনেরা যা বলে তাই করো।
তুমি তো আমার গুরু, লোকে বলে স্বামী পরম গুরু।